দর্শক দিয়ে আমাদের এই যে মুরব্বী সাহেব আজকে আবার কি খেলা নিয়ে আসলো নাকি?
দশ মিনিট দশ সেকেন্ডের মধ্যে যদি কবার না পারো তখন
হ্যাঁ হ্যাঁ মুরব্বী সাহেব,
এই কুকিলা গ্রুপ আর মুরব্বী এই কি কই ওয়ান।
মুরব্বী সাহেব কে গো কি আবার এগুলা একদম ব্যাগ কিনা দি নতুন সাজায় সাজায় একদম রেডি করে আলাইছেন, কি কি জোড়া দেন হয়েছেন?
হ্যাঁ, একটা খুব একটা সুখের খবর।
হ্যাঁ
এই কতদিন আগে আমি রাস্তা দিয়ে যেতে আসছিলাম বাজারে, যাতে গেলে কতগুলো মানুষ আমাকে ডাক দিয়ে বললো, এ যে ভাই শুনেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আগে গেলাম আমি, যাওয়ার পর আমাকে বলে যে আপনার চালান। আমি বললাম হ্যাঁ তো আমরা তো চালাই। তেমন ওরা আমাকে অনুরোধ করলো, কয় এই ছেলে সাফিয়া ফুড চ্যালেঞ্জের প্রতিষ্ঠাতা কোন, ওনাকে আমরা একবার দেখবো আর কি। তা আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমাদের প্রতিষ্ঠাতা হল হাফিজুর রহমান, ঠিক আছে আমরা একদিন আপনাদের ওখানে যাব। তাই আজকে আমরা ওনারকে আপনার আমার প্রতিষ্ঠাতাকে দেখানোর জন্য আজকে আমরা এখানে একটা নতুন খেলা নিয়ে এসেছি। ইনি হচ্ছেন আমাদের সাফিয়া ফুড চ্যালেঞ্জের প্রতিষ্ঠাতা হাফিজুর রহমান। তাই সবাই হাফিজুর রহমানের জন্য একটা হাততালি মারবেন। সবাইকে ধন্যবাদ। এখন আমরা খেলাটা শুরু করি। খেলাটা হচ্ছে গান প্রতিযোগী। আমরা এটা একটা হচ্ছে কুকিলা গ্রুপ আর একটা হচ্ছে মমতাজ গ্রুপ। কুকিলা গ্রুপের একজনকে আমরা একটা আখর দিয়ে একটা গান ধরবো, যদি সেই আখরে গান গাইতে পারে তাহলে ওনারা পাঁচ পয়েন্ট পাবে, আর যদি গাইতে না পারে আর এক পার্টি গাবো, সেই গান ওনাদের নাম্বারটা হবে কত? বোনাস
ওরা পাঁচ পয়েন্ট পাবো, ওকে তিন পয়েন্ট মাইনাস হবো,
ওকে তিন পয়েন্ট মাইনাস হবে, যত নাম্বার পাবে ওর থেকে তিন নাম্বার মাইনাস হবে, কমে যাবে, বুঝছো?
মাইনাস হবো।
আর ডাইরেক্ট যদি তোমরা গাইতে পারো তাহলে পাঁচ পয়েন্ট, আর গাইতে না পারলে ওনারা পাবে আর তোমার তিন নাম্বার কাটা যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে কুকিলা গ্রুপ,
তাহলে তোমরা সবাই দিশা পাইছো তো? হ্যাঁ, যিকোনো আমাদের মুরব্বী আছে, হ্যাঁ মুরব্বী একটা করে অক্ষর পুষ করবো, ওই অক্ষরের সাথে মিলাইয়া, যেমন গানের যিকোনো একটা ফার্স্ট অক্ষর করবো, ওই অক্ষরের সাথে মিলাইয়া গান গোয়া লাগবো, ঠিক আছে? আর ওই গানটা যেমন অক্ষর করার পরের থেকে তোমরা দশ সেকেন্ড টাইম পাবে, দশ সেকেন্ডের ভিতরে গানটা করা লাগবো। যদি দশ সেকেন্ডের ভিতরে যেমন তোমরা চারজন গ্রুপ আছাও, এর চারজনের মধ্যে যিকোনো একজন করা লাগবো। আর যদি না করতে পারো তাহলে কিন্তু আর এক দলের মানে আর এক গ্রুপে করবো, ঠিক আছে? সবাই বুঝছো তো? হ্যাঁ, তাহলে এখন শুরু করে দেন।
তাই কুকিলা গ্রুপকে, কুকিলা গ্রুপ আরিবা, এখন তুমি আমি যেটা আখর বলবো সেই আখরে তোমার আখরে তোমার গান গাইতে হবে। রেডি? দিন তার শ
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চাই, কি লাভ হইলাম শিকল বেরি দিয়া পাখির পায়। জংলার পাখি মন বোঝে না করিয়াও পিঞ্জিরা, পাখি ছাড়াই আমার যেন কেজন পোষমানা। পাখি কথা রাখে নাই রে, পাখি কথা রাখে নাই, কি লাভ হইলাম শিকল বেরি দিয়া পাখির পাই।
হ্যাঁ,
এখন মমতাজ গ্রুপ, মমতাজ গ্রুপের সুরাতন নেশা রেডি তুমি? হ্যাঁ, ল দিয়া।
লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন পাঞ্জা সবই নিচে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া, তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সে হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই
কোকিলা গ্রুপ পাঁচ,
তোমরা দুই দল গল পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট পাইলে।
মমতাজ গ্রুপ পাঁচ।
হ্যাঁ
এখন চান্স পাবে।
হ্যাঁ, এখন হলো তোমার পালা, তোমাদের গ্রুপের এখন তোমার পালা। এখন আখর ধরেন।
হ্যাঁ, তুমি রেডি তো? গাইতে পারবা? দেখা যাক।
হ্যাঁ
সরিয়া দিয়া
শাড়ি খুইলা পেন পড়ছে, পেন গেছে সিরা,
লং। তোমরা কইছো দুইটা স দিয়া, ওই জন্যই তো ওইটি তো গান। হ্যাঁ,
এত নষ্ট ছিলাম না রে পিরিতের আগে, নষ্ট আমায় কইরা দিছে নিষ্ঠুর পিরিতে, জীবন নামের পথে আমি গেছে ছাড়িয়া, আমি এত নষ্ট ছিলাম না।
হ্যাঁ, সুন্দর তালিয়া।
হুম,
হ্যাঁ, এখন চান্স পাবে মমতাজ গ্রুপ। রেডি তো তুমি? হ্যাঁ, কোয়া দিয়া।
পথে ঘাটে হয় না পিরিতি, ও গোলাপি খাওয়াইলি তুই রসের জিলাপি,
হ্যাঁ হ্যাঁ, মরিয়া।
জীবনে পিরিতের নাম লব না, পিরিতে পিন্দাইল সেরা বেড়া।
ওরে বাবা, ও নাম্বার মমতাজ গ্রুপ নাম্বার পাঁচ।
হ্যাঁ গুড। হ্যাঁ, এরা আরো পাঁচ। হ্যাঁ, কত পয়েন্ট কত পাইলো এরা?
এদের মমতাজের গ্রুপ হইলো পনেরো, ওদের গ্রুপ হইলো দুই, মানে পাঁচ পেয়েছিল দুই তিন মাইনাস।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাহলে এনে করে।
গ্রুপ
হ্যাঁ
ভ দিয়া ভ।
ভাঙ্গা দিয়ে আমার আমার অন্তর কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসা করলি রে দাফন,
আরে সোনার চা
রে মায়া পাশানে বান্দা তরিয়া, বুঝাইলে তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, ফেলে রাখতাম তোরে দুই পায়ে বান্দিয়া, ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিবি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন, আমায় কই।
সুন্দর তালিয়া দেন গো, মরিয়া হয়েছে। মমতাজ গ্রুপ
হ্যাঁ, ওরা পাঁচ পয়েন্ট পাইলো না?
রেডি? হ্যাঁ, ওর লেখা হয়েছে।
হ্যাঁ লিখছেন।
হ্যাঁ, তুমি রেডি তো?
হ্যাঁ
হ্যাঁ।
ক দিয়া।
বোঝে না মনের ব্যথা আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি বন্ধুর সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর।
সুন্দর হয়েছে, এত মিল, এত একের সাথে মানে মিলে গেছে, বড়িয়া হয়েছে না?
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, সবাই তাহলে তালিয়া মারেন একটা।
কত হইলো?
এই মমতাজের পয়েন্ট হলো বিশ আর কোকিলা গ্রুপের পয়েন্ট হলো সাত।
হ্যাঁ, এগারো।
বহুত পিছ পড়ে রয়েছে তোমরা, চেষ্টা করা লাগবে যাতে ধরা যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রেডি, পেট কর।
রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, জানালা খুইলা দেখি সকিনা খালা, পাগল করে বাতাসে উড়ে।
হ্যাঁ হ্যাঁ,
রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, জানালা খুইলা দেখি সকিনা খালা, পাগল করিল আমার রংপুরের মায়া।
হ্যাঁ, গুড। তোর হলো পাঁচ পয়েন্ট পাইলো। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট রাউন্ড উঠলে সেকেন্ড রাউন্ড।
এখন সেকেন্ড রাউন্ড। তুমি প্রথম গাইছিলা, সেকেন্ড রাউন্ড, লাস্ট রাউন্ড, এটাই রেডি।
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট রাউন্ড। হ্যাঁ, পয়েন্টটাও কয়ে দেন, কাকের কত পয়েন্ট পাইলো?
কোকিলা গ্রুপ বারো
হুম,
আর মমতাজ গ্রুপ বিশ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এখন মমতাজ গ্রুপ রেডি। সরেও দিয়া, হ্যাঁ সরেও।
ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন কইরা মারিস না আর আমায় তিলে তিলে।
আরে
খোঁজারে যত্ন করে আদর করে ঘরে তুলে, ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন কইরা মারিস না আর আমায় তিলে তিলে।
হ্যাঁ ঠিক, গুড।
ধন্যবাদ।
হুম, ওরা আরো পাঁচ পয়েন্ট পাইলো।
পাঁচ পয়েন্ট।
হ্যাঁ
কোকিলার নামের সাথে কিন্তু গানের কোনো মিল নাই, কোকিলার মান সম্মান থাকবে না। রেডি? হ্যাঁ, ল দিয়া।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে বাসমিরি সাগরে বাসাই বসুকের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওরা আরো পাঁচ পয়েন্ট পাইলো।
সুন্দর, পাঁচ পয়েন্ট।
হ্যাঁ,
কত হয়েছে হয়েছে?
হুম,
হ দিয়া।
এক দুই তিন চার।
হাসি গো দেখা পাগল আমার মনটা রে, কেমন হাসি দিলা রে বিয়ান তোমার হাসি গো দেখা পাগল আমার মনটা রে।
ও বড়িয়া,
গান রং হয়েছে,
ওরা মাইনাস। ও আগে অনুযায়ী তারপর তো সে মাইনাস হবো।
ওরা মাইনাস পাবো। হ্যাঁ হুম
আরে রে কুকিলা,
হ্যাঁ, যেটা ধরছো না করে ওটা করে হ দিয়া
হ্যাঁ হ্যাঁ দিয়া
হারাই গেলে মোহনের, হারাই গেলে মনের মানুষ সে যে কত যন্ত্রণা, যার ব্যথা সে নিজেই বোঝে অন্য কেহ বোঝে না।
হ্যাঁ
আহার নিদ্রা নইলে আমার মন বসে না কাজে, বন্ধু আর পীড়িতের আগুন জ্বলে বুকের মাঝে।
জোরে
হ্যাঁ গুড।
সুন্দর।
হুম, তাহলে ওরা পাঁচ পয়েন্ট পাইলো।
এখন ওরা পাঁচ, ওদের তিন মাইনাস।
হ্যাঁ
এখন সর্বমোট নাম্বার হয়েছে বাইশ বাইশ ডোরো।
হ্যাঁ
এখন যা পয়েন্টে পাস করে যাবো যারা, তারা কিন্তু কুকিলা গ্রুপ। হ্যাঁ শুরু বর্গীয়
যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও না, কার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাও, খোদা কেন আমার লাগি তোহর বানাই না। মাওলা রে সরল সোজা মনটা পাইয়া খেললি প্রেমের খেলা, আগে তো জানি নাই বন্ধু এই প্রেমের খেলা। যতই পারিস যা কান্দাইয়া থাকুম তোরই পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোহরে যেন পাই। খোদা কেন
হয়েছে
হ্যাঁ
নাম্বার পাঁচ। রেডি? হ্যাঁ চ দিয়ে
চোখের জালে বাসিয়া দিলাম মনের ঠিকানা, হিয়ার জোতে চাইলে তোমার অন্য মোহনা। শুধু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, তোমারই থাকবো।
সুন্দর জোরে চলো।
যাকে নিয়ে করে।
হ্যাঁ কুকলা গ্রুপ ট দিয়া
হ্যাঁ
আমার টাকা নাই বলে আজ তুই
রং।
হ্যাঁ, এরা রং গান করছে না? হ্যাঁ, চান্স করে।
এখন চান্স পাবে মমতাজ গ্রুপ। হ্যাঁ
টেনে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার, জানে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিষ্ঠুর হইতে পারলিস না।
হ্যাঁ গুড।
সুন্দর। এখন পয়েন্ট শোনো, সাতাশ আর পাঁচ বত্রিশ,
হ্যাঁ
আর মমতাজ হইল বত্রিশ। আমি এখান থেকে প্লাসে যার যা পাঁচ বেশি হবো ওরাই পাবো।
হ্যাঁ
এখন
হ্যাঁ
ক্যান্সেল।
তাহলে কোনো কথা আমরা পাইলাম না।
পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ তোমরা কও।
না, হ্যাঁ রে,
হ্যাঁ কি করলাম?
হ্যাঁ হ্যাঁ দিয়া
এত ভালোবাসলাম তরে, এত ভালোবাসলাম তরে, তুই কান্দাইলি আমারে, মায়া নাই মায়া নাই তোর অন্তরে, তে পাশ বন্ধুরে, মায়া নাই মায়া নাই তোর অন্তরে।
হুম, টাইম ওভার।
রেডি, হ্যাঁ ও দিয়া ও ও ও ও ও
ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন করে মারিস না আর আমায় তিলে তিলে। ও কলিজার করে আদর করে ঘরে তুলে, ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন করে মারিস না আর আমায় তিলে তিলে।
সুন্দর, দেখা যাক যদি না পাও তাহলে কিন্তু একদম আর হেরে যাবে।
হ্যাঁ
রেডি
হ্যাঁ, এটা লাস্ট চান্স তোমাদের, ওদের শেষ, তোমাদের লাস্ট চান্স, ঠিক আছে?
রেডি,
হ্যাঁ
হ্যাঁ রেডি, তাহলে বর্ষ
শাড়ি খুইলা প্যান্ট পরছে, প্যান্ট গেছে ছিড়া, তোমার দেখা সবাই বাইরিয়া, একবার যদি বোরকা পয়রা রাস্তায় একটা তুমি সবার কাছে অনেক সম্মান পাইতা।
ও বড়িয়া তাহলে
ও সেরা সেরা পয়রা রাস্তার দিকে আইতা।
হ্যাঁ
হ্যাঁ শোনো, আজকে গান প্রতিযোগিতায় মমতাজ গ্রুপ আর কোকিলা গ্রুপ দুই গ্রুপের মধ্যে কম্পিটিশন হয়েছে। তার ভিতরে মমতাজ গ্রুপ পেয়েছে সাতত্রিশ পয়েন্ট আর কোকিলা গ্রুপ পেয়েছে চৌত্রিশ পয়েন্ট। তাই আমরা আজকে এই মমতাজ গ্রুপকে বিজয়ী বলে ঘোষণা করলাম।
হ্যাঁ, সবাই একটা হাতালি দাও।
ধন্যবাদ।
হ্যাঁ এই
হ্যাঁ রেডি,
হ্যাঁ, আজকে তাহলে
হ্যাঁ আজকে গান প্রতিযোগিতায় মমতাজ গ্রুপ বিজয়ী হয়েছেন। গতিকে আমি প্রত্যেককে একটা করে জগ উপহার দিচ্ছি, আর এই জগটা দিচ্ছি আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে। সবাই একটা ধন্যবাদ।
হ্যাঁ মমতাজ গ্রুপের জন্য সবাই একটা হাততালি মারেন, ওরা আম করে গান শোনা পুরো সন্তুষ্ট করে ফেলাইছে।
আর সবাই সাফিয়া ফুড চ্যালেঞ্জটা, হ্যাঁ সবাই সাফিয়া ফুড চ্যালেঞ্জের Food Challenge এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন বলে আশা রাখলাম।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
সবাই ধন্যবাদ তালিয়া।
হ্যাঁ,
এখন আমরা
এখন মমতাজ কি কুকিলা গ্রুপ সামনে আসো।
দ্বিতীয় স্থান পেয়েছেন মমতাজ গ্রুপ, ওনাকে আমরা কোকিলা গ্রুপ সান্ত্বনা হিসেবে একটা করে ঠান্ডার বোতল উপহার দিচ্ছি।
কুকিলা গ্রুপ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বালতি দিব আঙ্গুরে।
হ্যাঁ,
খাচ্ছি না।
তোমরা চেষ্টা করবে যাতে দ্বিতীয়বার অগরে হারাইতে পারো।
হ্যাঁ।
হ্যাঁ।